আমার এই চুলায় পাতিলা হালকা কালি হবে, কোনো ধোয়া হবে না। গ্যাসের চাইতে 1.5 গুণ হিট বেশি আমার এই চুলায়।
জি
যার 10-12 কেজি চাল রান্নার প্রয়োজন, পুরি, পরোটা, সিঙ্গারা সবকিছু আমার এই চুলায় করতে পারবে। আপনার ফুল হিটে যদি ব্যবহার করেন তাহলে ঘন্টায় 2.5 থেকে 3 কেজি লাকড়ি লাগবে। রয়েছে আপনার বাসাবাড়ির সিঙ্গেল চুলা, 1 কেজি লাকড়ি দিয়ে 2 ঘন্টা জ্বালাতে পারবেন। 40-50 কেজি যার রান্নার প্রয়োজন তার জন্য আমার রয়েছে যে 28 ইঞ্চি চুলা, আমাদের বাসাবাড়ির সিঙ্গেল চুলা, সম্পূর্ণ এসএস এর তৈরি।
ওকে
আপনার এই চুলার বডির 3 বছরের ওয়ারেন্টি থাকে, ফ্যান চার্জারের 6 মাসের রিপ্লেস গ্যারান্টি।
ওকে, তারা কিন্তু
বাসাবাড়ির সিঙ্গেল চুলা 3600 টাকা, এই বাসাবাড়ির ডাবল চুলা 5600 টাকা।
ওকে 12 ইঞ্চি চুলা, তাই তো ভাই?
আপনার এই 12 ইঞ্চি চুলা 7500।
ওকে, চার্জ তৈরি করতে পারবে।
এই যে কারেন্ট চলে গেল, আমরা ব্যাটারির লাইনটা দিয়ে দিলাম।
এই যে কারেন্ট চলে গেল।
এটার মাধ্যমে আপনি এই ফ্যানটা কাভারেজ করে দিবেন।
ওকে
এই যে আমি কাভারেজ করে দিলাম, এখন আগুনের হিট কমে গেল।
ওকে, এই যে দেখেন। আরে ভাই আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
ভাই আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। ভাই এই ডিজিটাল যুগে গ্যাসের বিকল্পে কি চুলা নিয়ে চলে আসলেন ভাই?
আজকে আমি নিয়ে আসছি 70% জ্বালানি সাশ্রয়ী লাকড়ির ম্যাজিক চুলা।
ওকে, লাকড়ির ম্যাজিক চুলা, তাই তো ভাই?
জি, ম্যাজিক চুলা।
ওকে, এই চুলায় কালি টালি কিছুই হবে না ভাই?
আমার এই চুলায় পাতিলা হালকা কালি হবে, কোনো ধোয়া হবে না। আপনি দেখেন, আমার এই অফিসের ভিতর চুলাটা জ্বালিয়েছি।
ওকে, অফিসের মধ্যে, তাই তো ভাই?
জি,
এবং আগুনটা দেখি তাপ তো অনেক বেশি ভাই, এত তাপ কেন ভাই?
গ্যাসের চাইতে 1.5 গুণ হিট বেশি আমার এই চুলায়,
ওকে, গ্যাসের থেকেও হিট বেশি ভাই।
1.5 গুণ হিট বেশি হবে।
ওকে, এবং এইগুলা কি দেবেন আজকে আমার ভিডিওতে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ভাই?
জি অবশ্যই।
ওকে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবে, তাই তো ভাই?
জি,
ওকে, তাহলে ভিউয়ার্সরা আপনাদের এই সবে এসে কি করে নেবে আমাদের এই চুলাগুলা ভাই, লোকেশনটা বলে দিন।
আমাদের অফিসের লোকেশন হচ্ছে পশ্চিম বক্সনগর, সারুলিয়া, ডেমরা, ঢাকা।
ওকে, এখানে
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে চিটাগাং রোড, স্টাফ কোয়ার্টার, মৌচাক, সানারপাড়, যে কোনো দিক থেকে রিক্সা যুগে আমার এই লোকেশনে সবাই আসতে পারবে।
সবাই আসতে পারে, তাই তো ভাই?
জি,
ওকে, তাহলে ভিউয়ার্সদের জন্য আজকে কি ম্যাজিক চুলা নিয়ে আসলেন ভাই, দেখান তো একটু। আরিফ ভাই, আগুনের তেজ এত বেশি কেন ভাই?
দেখেন অল্প কাঠে কি পরিমাণ আগুন দেখেন।
ওকে, এগুলো তো সম্পূর্ণ কাঠের চুলা, তাই তো ভাই?
হ্যাঁ, আমার এটা লাকড়ির চুলা, যে কোনো কাঠ দিয়ে আপনি রান্না করতে পারবেন আমার এই চুলায়।
ওকে, লাকড়ির চুলা, তাই তো ভাই? ওকে, যে কোনো কাঠ দিয়ে, তাই তো ভাই?
জি,
ওকে, ঘন্টায় ভাই এই লাকড়ির চুলায় কত ঠুক লাকড়ি খাবে ভাই?
এটা হচ্ছে আমার হোটেল, মাদ্রাসা, রেস্টুরেন্টের জন্য 15 ইঞ্চি চুলা।
15 ইঞ্চি।
যার 10-12 কেজি চাল রান্নার প্রয়োজন, পুরি, পরোটা, সিঙ্গারা সবকিছু আমার এই চুলায় করতে পারবে।
ওকে, সবকিছুই
এই চুলায় আপনার ফুল হিটে যদি ব্যবহার করেন তাহলে ঘন্টায় 2.5 থেকে 3 কেজি লাকড়ি লাগবে।
ঘন্টায়। হ্যাঁ ভাই,
জি, আগুনের হিট হবে গ্যাসের চাইতে 1.5 গুণ বেশি।
আগুনে হিট গ্যাসের থেকে আরো 3 গুণ বেশি হবে।
হ্যাঁ, আপনি দেখেন কি পরিমাণ আগুনের হিট।
ওকে, অনেক হিট তো ভাই।
হ্যাঁ, এরপর দেখেন আমার চুলায় কোনো ধোঁয়া দেখা যায়?
ওকে, না ভাই, কোনো ধোঁয়াই তো দেখা যাচ্ছে না।
এটা কিন্তু লাকড়ির চুলা ভাই।
ওকে, সম্পূর্ণ কিন্তু লাকড়ির চুলা, তাই তো ভাই?
হ্যাঁ, এটাই ম্যাজিক। আমার এই চুলায় কোনো ধোঁয়া থাকবে না, পাতিলে হালকা কালি হবে।
ধোঁয়া থাকবে না, তাই তো ভাই? হালকা কালি হবে, তাই তো ভাই?
হ্যাঁ, আপনার খরচ সাশ্রয় হবে 70% পর্যন্ত।
ওকে, 70% পর্যন্ত, তাই তো ভাই?
যেটা হোটেল, মাদ্রাসা, রেস্টুরেন্ট ভাইদের জন্য অনেক অনেক বেস্ট।
মানে অনেক অনেক বেস্ট একটি চুলা নিয়ে চলে আসলাম, তাই তো ভাই?
হ্যাঁ, তাদের জন্য অনেক উপকারী চুলা এটা।
ওকে, এই চুলাগুলোর সাইজ হবে কি পরিমাণ ভাই? কত থেকে কত ইঞ্চি
আমার এখানে রয়েছে আপনার বাসাবাড়ির সিঙ্গেল চুলা।
সিঙ্গেল চুলা? ওকে, এটা হচ্ছে বাসা বাড়ির জন্য।
এ দেখেন, এটা হলো বাসাবাড়ির সিঙ্গেল চুলা।
ওকে,
এক কেজি লাকড়ি দিয়ে 2 ঘন্টা জ্বালাতে পারবেন।
1 কেজি লাকড়ি দিয়ে ভাই 2 ঘন্টা চলবে ভাই।
হ্যাঁ, আমার এই চুলাটা 2 ঘন্টা জ্বলবে 1 কেজি লাকড়ি দিয়ে।
ভাই আপনি যেমন এরকম বিল্ডিং এর ভিতরে এরকম জ্বালাইতেছেন, বাসা বাড়ি নিয়ে পর কি বাস্ট মাস্ট হয়ে যাবে নাকি ভাই?
আমার এই চুলায় কোনো ধরনের রিস্ক নাই।
কোনো রিস্ক নাই ভাই?
না, আপনার আগুন পাতিলের তলা পর্যন্ত সীমাবদ্ধ থাকবে।
ওকে,
এই চুলায় ব্লাস্ট হওয়ার মতো, আগুন লেগে যাওয়ার মতো কোনো ধরনের ভয় নেই, কোনো চুলাই নেই।
ভয় নাই।
আমার যত বড় চুলা আপনি ব্যবহার করেন, আগুন লেগে যাওয়ার মতো, ব্লাস্ট হওয়ার মতো কোনো ধরনের ভয় নেই।
ওকে ওকে, কোনো ধরনের কোনো ভয় নাই, তাই তো ভাই?
জি না, দেখেন আপনার আগুন পাতিল পর্যন্ত সীমাবদ্ধ থাকবে।
ওকে, এই যে ওকে, আগুনের তাপ কিন্তু ভিউয়ার্স বেড়েই যাচ্ছে, এর কোনো কমার কোনো সিস্টেম নাই।
হ্যাঁ,
গ্যাসের থেকে কিন্তু ভিউয়ার্স আরো 3 গুণ আগুন হবে, তাই তো ভাই?
জ্বালানিটা সাশ্রয় হবে। আমার এই চুলায় আপনার ছোট একটা ফ্যান আছে, এই ফ্যানের মাধ্যমে অক্সিজেন দেওয়া হয়।
ওকে, এই যে এখানে কিন্তু ভিউয়ার্স ছোট একটা ফ্যান থাকবে, তাই তো ভাই?
এখানে 30% হচ্ছে আপনার লাকড়ি আর 70% অক্সিজেন জ্বলে।
ওকে, অক্সিজেন, তাই তো ভাই?
সে কারণে আমার চুলায় আপনার জ্বালানির খরচটা 70% সাশ্রয়ী হয়।
ওকে, আবার দেখা যায় আপনি কারেন্ট লাগাই রাখছেন ভাই, কারেন্ট কি ভাই, এতে কত পার্সেন্ট কারেন্ট খাবে ভাই?
আপনার এই যে দেখেন, একটা অ্যাডাপ্টারের মাধ্যমে আমার ফ্যানগুলো চলতেছে, যা সারা মাস আপনি ব্যবহার করলে 10 থেকে 15 টাকা বিদ্যুৎ বিল আসবে।
ওকে, সারা মাস ব্যবহার করলে ভাই?
একটা অ্যান্ড্রয়েড ফোন চার্জ দিলে যে বিদ্যুৎ বিল আসে, আমার এই ফ্যান সারা মাস ব্যবহার করলে ওই পরিমাণ বিদ্যুৎ বিল আসবে।
ওকে, বিদ্যুৎ বিল আসবে, তাই তো ভাই?
জি,
তার মানে বিদ্যুৎ বিল না কোনো টেনশনই নাই কিন্তু ভিউয়ার্স। দেখেন কি ম্যাজিক চুলা কিন্তু নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, তাই তো ভাই?
কোনো টেনশন নাই।
ওকে,
এই ফ্যানে অক্সিজেন দেওয়াতে আমার এই চুলায় কোনো কয়লা থাকবে না, কোনো কয়লা হবে না, টোটালে ছাই হয়ে যাবে।
কয়লা হবে না,
এই শক্ত কাঠটা পুড়ে ছাই হওয়া পর্যন্ত চুলাটা এরকম হিট থাকবে আগুনের।
ছাই হয়ে যাবে। ওকে, মানে ভিউয়ার্সরা কিন্তু রিস্ক মুক্ত কিন্তু নিয়ে বাসা বাড়ির মধ্যেও কিন্তু ব্যবহার করতে পারবে, তাই তো ভাই?
জি, আপনি দেখবেন যে মাটির চুলায় বড় বড় কয়লা থাকে, কাঠ পোড়ালে বড় বড় কয়লা হয়, যা একদিন রান্না করলে পরের দিন পর্যন্ত আগুনের হিট থাকে।
ওকে, অবশ্যই। ওকে, হিট থাকে অবশ্যই,
হ্যাঁ, আর আমার এই চুলায় কোনো কয়লা হবে না, টোটালে ডাস্ট হয়ে যাবে, ছাই, যেটা মাছ কাটা অথবা হাঁড়ি পাতিল মাজার কাজে ব্যবহার করা যাবে।
কোনো কয়লা হবে না অবশ্যই, মানে একদম টোটালি কিন্তু ভিউয়ার্স ছাই হয়ে যাবে।
টোটালে ডাস্ট হয়ে যাবে, কোনো ধরনের কয়লা থাকবে না,
ওকে, কোনো ধরনের কোনো কয়লা হবে না, তাই তো ভাই?
কয়লা হবে না।
ওকে, এই যে দেখেন বাসা বাড়ির জন্য কিন্তু এটাই সব থেকে বেস্ট। আর এইগুলা কিন্তু মাদ্রাসা, মসজিদ, যারা বড় বড় ব্যবসায়ী, রেস্টুরেন্ট, তাদের জন্য বেস্ট, তাই তো ভাই?
হোটেল, রেস্টুরেন্ট, চানাচুর ফ্যাক্টরি, চিপস কারখানা, ফুচকার কারখানা, যে কোনো কারখানায় আমার এই চুলা ব্যবহার করতে পারবেন।
ওকে, তাদের জন্য বেস্ট। ওকে ভাই, আর এইগুলা জ্বালাবে কি করে ভাই? আপনি তো ভাই জ্বালিয়ে রাখছেন, ভিউয়ারদেরকে জ্বালানো দেখাবেন না ভাই? কি করে জ্বালাবেন ভাই?
হ্যাঁ, অবশ্যই আমরা জ্বালায় দেখাই দিব যে আমার এই চুলা জ্বালানোর নিয়ম। আপনি একটু কাছ থেকে দেখেন যে আমরা প্রথমে চুলার উপর দিয়ে 2-3 টুকরা কাঠ দিয়ে দিব।
ওকে, নিয়মটা আমরা অবশ্যই জানিয়ে দেবো। ওকে, ওকে, 2-3 টুকরা কাট দিব, তাই তো ভাই?
এরপর শক্ত কাঠ হওয়াতে আমরা এখানে হালকা একটু কেরোসিন দিয়ে দিব।
ওকে, হালকা একটু কেরোসিন দিয়ে দেবো।
দিয়ে প্রথমে জাস্ট কাঠটা আমি ধরায় নেব।
ওকে
এরপর যখন কাঠে আগুনটা লেগে যাবে, এরপর ফ্যানটা কন্টিনিউ করে দিলে সুন্দরভাবে এভাবে আগুন জ্বলতে থাকবে।
ওকে, এই ফ্যানটা কিন্তু কন্ট্রোল হয়ে গেলে কিন্তু ভিউয়ার্স একদম কিন্তু
হ্যাঁ, এভাবে সুন্দরভাবে আগুন জ্বলতে থাকবে, কোনো ধরনের ধোঁয়া হবে না।
ওকে কোনো ওকে আগুনের তাপ কিন্তু ভিউয়ার্স অনেক অনেক বেশি।
আগুনের হিট দেখেন, দেখেন কাঠ দেখা যায় না কিন্তু আগুন দেখা যায়।
ওকে, আগুন দেখা যায়।
দেখেন এক টুকরা কাঠ আছে ভিতরে, আগুনের ফলও দেখেন।
ওকে, আর ওকে, আগুনের তাপ দেখেন ভিউয়ার্স, অনেক অনেক কিন্তু তাপ। এবং
হ্যাঁ, আমার কাছে পাবেন বাসাবাড়ির সিঙ্গেল চুলা, বাসাবাড়ির ডাবল চুলা, ডাবল চুলা ডাবল ফ্যান।
ওকে, ডাবল চুলা
আপনি চাইলে দুটো একসাথে ব্যবহার করতে পারবেন, চাইলে সিঙ্গেল সিঙ্গেল ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবে ভাই।
হ্যাঁ
এই ডাবল চুলা কেউ যদি চায় একটা ব্যবহার করবে, একটা বন্ধ রাখবে, সেটা কি
হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল ব্যবহার করতে পারবে, চাইলে দুটো একসাথে ব্যবহার করতে পারবেন।
একসাথে ব্যবহার করতে পারবে?
জি, বাসাবাড়ির জন্য বেস্ট কালেকশন এটা।
ওকে, এই সিস্টেমটা আছে। ওকে, বেস্ট একটি কোয়ালিটি, তাই তো ভাই?
হ্যাঁ, বেশি রান্না হলে দুটো একসাথে বসাবে, আর চাইলে সে একটা একটা করে ব্যবহার করতে পারবে। যখন একটা লাগবে একটা ব্যবহার করবে।
মানে ভিউয়ার্স আপনার, ওকে ভিউয়ার্স আপনারা কিন্তু রিস্ক মুক্ত ভাবে কিনে কিন্তু চাইলে একটা ব্যবহার করতে পারবেন, চাইলে কিন্তু দুটোটাই ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম নেই, তাই তো ভাই?
জি
ওকে, আর এইগুলা তো ভিউয়ার্স
জি। তাছাড়া আমার কাছে রয়েছে 40-50 কেজি রান্নার জন্য বড় বড় চুলা, যেটা আপনি একটু সামনে থেকে দেখান।
ওকে, আচ্ছা দেখান তো ভাই, এই যে এইগুলা, হ্যাঁ ভাই,
হ্যাঁ, 40-50 কেজি যার রান্নার প্রয়োজন তার জন্য আমার রয়েছে যে 28 ইঞ্চি চুলা।
28 ইঞ্চি চুলা।
একসাথে 40-50 কেজি চাল রান্না করতে পারবেন।
ওকে, 140-50 কেজি চাউল রান্না করতে হবে, তাই তো ভাই?
হ্যাঁ, বড় মাদ্রাসায়, বড় রেস্টুরেন্টে, হ্যাঁ, বিভিন্ন বেকারির জন্য, মিষ্টির জন্য, চানাচুর ফ্যাক্টরির জন্য, চিজ কারখানার জন্য আমার এই বড় বড় চুলাগুলো প্রয়োজন হয়।
ওকে
আপনি দেখেন আমাদের কাছে আরো বড় বড় চুলা রয়েছে।
ওকে ওকে, আরো বড় বড় চুলা আছে, তাই তো ভাই?
হ্যাঁ,
ওকে
30-35 কেজি রান্নার জন্য আমার এই 24 ইঞ্চি চুলা।
ওকে, 30-35 কেজি রান্না করে বেশ,
হ্যাঁ, এরপর রয়েছে আমাদের 25-30 কেজি রান্নার জন্য 22 ইঞ্চি চুলা এবং 20 ইঞ্চি চুলা রয়েছে।
22 ইঞ্চি চুলা, তাই তো ভাই?
আমাদের কাছে রয়েছে 22 ইঞ্চি স্কোয়ার চুলা।
ওকে, 22 ইঞ্চি স্কোয়ার চুলা।
এই চুলাটা মাদ্রাসার জন্য ব্যাপক চাহিদা, সাশ্রয়ী দামে বড় রান্নার জন্য আমার এই চুলাটা।
ওকে, অবশ্যই অনেক অনেক চাহিদা, তাই তো ভাই? ওকে, অবশ্যই, তাই তো ভাই?
হ্যাঁ, বড় রান্নার জন্য সাশ্রয়ী মূল্যে এই চুলাটা বেশিরভাগ মাদ্রাসায় আমার এই চুলাটা ব্যবহার হচ্ছে।
ওকে ওকে, এই চমৎকার চুলাগুলো কিন্তু ভিউয়ার্স, ওকে 22 ইঞ্চি, হ্যাঁ ভাই, এই চুলাগুলো কিন্তু ভিউয়ার্স অনেক অনেক চমৎকার কাজে আসবে, একদম কিন্তু মানে রিস্ক মুক্ত আপনারা কিনে নিয়ে মানে একদম কি বলবো।
হ্যাঁ, এটাকে বলে 22 ইঞ্চি স্কোয়ার চুলা। দেখেন এক টুকরা কাঠ দিলাম, কয়েক সেকেন্ডে আগুন ধরে যাবে।
ওকে,
দেখেন সেকেন্ডে, মিনিট লাগবে না।
কয়েক সেকেন্ডে, হ্যাঁ ভাই,
আপনি দেখেন, আপনি দেখতে দেখতে দেখেন আগুন ধরে গেছে।
আগুন ধরে গেছে।
হ্যাঁ, এই দেখেন, প্রথম একবার আপনি শুধু জ্বালায় দিবেন, পরবর্তীতে আপনি কাঠ দিবেন।
ওকে,
কাঠ দেওয়ার জন্য যে মুখ আছে, আপনি হ্যাঁ এখান থেকে একটু পর পর এক টুকরা দুই টুকরা কাঠ দিয়ে দিবেন, আগুনের হিট দেখেন।
কাঠ দেওয়ার জন্য বেশি মুখ আছে, হ্যাঁ ভাই। ওকে, আগুনের হিট বাড়তেই থাকবে।
100 ভিতরে 100 মাদ্রাসা, রেস্টুরেন্টে, হোটেলে সবাই একই বক্তব্য যে অবশ্যই অবশ্যই আমাদের 100% সাশ্রয় হচ্ছে, কারো এখানে ব্যাড মন্তব্য নাই।
ওকে, 100%, তাই তো ভাই? অবশ্যই।
সবার মন্তব্য যে আমার এই চুলা ব্যবহার করলে অবশ্যই তাদের সাশ্রয়ী হবে।
অবশ্যই তারা মনে করে একদম মনে করে অনেক অনেক থেকে বেঁচে যাবে।
যাদের একদিনে 1500 টাকার গ্যাস প্রয়োজন হয় তার মাত্র 500 টাকা লাকড়ি লাগবে।
অবশ্যই মানে 1500 টাকা একটা বাসা বাড়ি যদি গ্যাস যদি খরচ হয় কিন্তু
একটা হোটেল রেস্টুরেন্টে আপনাদের দৈনিক 1500 টাকার একটা সিলিন্ডার লাগে, তার 400-500 টাকা লাকড়ি হলে সারাদিন চলে।
অবশ্যই
1500 টাকার কাজ আমরা 500 টাকা শেষ।
সারাদিন চলে যাবে। 500 টাকায় শেষ করে দিচ্ছেন, তাই তো ভাই?
হ্যাঁ, দৈনিক তার 1000 টাকা সাশ্রয়ী মানে মাসে 30,000 টাকা, বছরে আপনার 3 লাখ টাকা প্লাস সাশ্রয়ী শুধু জ্বালানি খাত থেকে।
ওকে, আর বিদ্যুৎ বিল সাশ্রয়ী, ওকে, জ্বালানি থেকে, তাই তো ভাই?
হ্যাঁ, আমার এই চুলা ব্যবহার করলে শুধু জ্বালানি খাত থেকে আপনি বড় অঙ্কের একটা টাকা সাশ্রয়ী হতে পারবেন।
হতে পারবে, তাই তো ভাই? এবং তো বিদ্যুৎ বিল কিন্তু ভিউয়ার্স একদম একদম কম আসবে, তাই তো ভাই?
হ্যাঁ,
সর্বোচ্চ গেলে মাসে 10 থেকে 20 টাকা, তাই তো ভাই?
যে একটা অ্যাডাপ্টারের মাধ্যমে ফ্যানটা চলে। আর বড় চুলার সাথে 100 ওয়াটের একটা ব্লোয়ার থাকে, সেটা আপনি সারা মাস ব্যবহার করলে 70-80 টাকা বিল আসতে পারে।
70-80 টাকা বিল আসবে।
ছোট একটা টেবিল ফ্যান ব্যবহার করলে যেরকম বিদ্যুৎ বিল আসে, আমার এই বড় চুলার ব্লোয়ার ব্যবহার করলে ওইরকম বিদ্যুৎ বিল আসবে।
ওকে, ওরকম বিদ্যুৎ বিল আসবে, তাই তো ভাই?
জি,
ওকে ভাই, এখন আমরা প্রাইস গুলা জেনে নেবো ভাই।
আমাদের বাসাবাড়ির সিঙ্গেল চুলা সম্পূর্ণ এসএস এর তৈরি।
ওকে, এসএস এর তৈরি, তাই তো ভাই?
হ্যাঁ, আপনার এই চুলার বডির 3 বছরের ওয়ারেন্টি থাকবে।
3 বছর ওয়ারেন্টি দিচ্ছেন।
হ্যাঁ, বডি 3 বছর ওয়ারেন্টি, ফ্যান চার্জারের 6 মাসের রিপ্লেস গ্যারান্টি,
ওকে, এই ফ্যান দিচ্ছেন আপনি 6 মাসের গ্যারান্টি, আর চুলা দিচ্ছেন ভিউয়ার্স কিন্তু 3 বছরের ওয়ারেন্টি।
3 বছরের ওয়ারেন্টি। জি, এটা রেট হচ্ছে 3600 টাকা।
ওকে, এই বাসা, ওকে, বাসা বাড়ির জন্য যারা নেবে তারা কিন্তু
বাসাবাড়ির সিঙ্গেল চুলা 3600 টাকা।
অনলি থাকছে কিন্তু ভিউয়ার্স মাত্র 3600 টাকা, তাই তো ভাই?
জি, বাসাবাড়ির ডাবল চুলা,
ওকে, বাসা বাড়ি এই ডাবল চুলা, ওকে
ডাবল চুলা ডাবল ফ্যান,
ওকে,
এই বাসাবাড়ির ডাবল চুলা 5600 টাকা।
5600 টাকা, তাই তো ভাই?
হ্যাঁ, বাসাবাড়ির ডাবল চুলা 5600 টাকা।
ওকে ভিউয়ার্স, আপনারা বাসা বাড়ি ডাবল চুলা কিন্তু পেয়ে যান 5600 টাকা, তাই তো ভাই?
হ্যাঁ, এটা মিনি হোটেল রেস্টুরেন্ট এবং অনেকে মেসে রান্না করে, 20-25 জনের রান্না, 7-8 কেজি রান্না যার প্রয়োজন তার জন্য আমার এই চুলাটা 12 ইঞ্চি চুলা।
ওকে ওকে, 12 ইঞ্চি চুলা,
হ্যাঁ, কমার্শিয়াল চুলার ভিতর সবচেয়ে ছোট চুলা হলো আপনার এই 12 ইঞ্চি চুলা, 7500 টাকা।
ওকে, 12 ইঞ্চি চুলা, তাই তো ভাই? 9500, 7500 টাকা কিন্তু ভিউয়ার্স আপনারা যারা মেসে থাকেন কিংবা হোটেল রেস্টুরেন্টে চালাতেছেন তাদের জন্য কিন্তু একটি বেস্ট একটি কোয়ালিটি
7500। হ্যাঁ, 7-8 কেজি রান্নার প্রয়োজন তার জন্য এই 12 ইঞ্চি চুলাটা 7500 টাকা।
12 ইঞ্চি চুলা। ওকে, 7500 টাকা, তাই তো ভাই?
এরপর আমাদের রয়েছে 15 ইঞ্চি চুলা, যার 10-12 কেজি রান্নার প্রয়োজন, পুরি পরোটা সিঙ্গারা সবকিছু করার জন্য আমার এই 15 ইঞ্চি চুলা মাত্র 9500 টাকা।
ওকে, 15 ইঞ্চি চুলা, ওকে, মাত্র 9500 টাকা, তাই তো ভাই?
জি, 9500 টাকা। আপনার এটাতে সাশ্রয়ী করবেন দৈনিক 1000, মাসে 30,000। হ্যাঁ, গ্যাসের তুলনায় মাসে কমপক্ষে 30,000 টাকা সাশ্রয়ী হবে আমার এই চুলায়।
30,000, তাই তো ভাই? ওকে ভাই, আরিফ ভাই, আমার ভিউয়ার্স যারা আপনাদের সবে যারা আসতে পারবেন তারা এই এক পিস চুলা কি বাংলা 64 জেলায় নিতে পারবে?
যে কোনো জায়গা থেকে, বাংলাদেশ এবং দেশের বাইরে থেকে যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার ঠিকানা দিয়ে দিবেন। বাসাবাড়ি চুলা অর্ডার করার জন্য 300 টাকা অ্যাডভান্স করতে হবে।
অবশ্যই মাত্র 300 টাকা
হ্যাঁ, আর হোটেল, মাদ্রাসা, রেস্টুরেন্ট চুলাগুলো আপনার 500 বা 1000 টাকা অ্যাডভান্স করে দিবেন, ঠিকানা দিয়ে দিবেন, আপনার ঠিকানায় আমরা চুলা পৌঁছে দেবো ইনশাল্লাহ।
চুলা পৌঁছে দেবো হোম ডেলিভারির মাধ্যমে।
বাসাবাড়ির চুলাগুলো হোম ডেলিভারি হবে, আর কমার্শিয়াল চুলাগুলো অনেক অনেক ওয়েট হওয়াতে এটা আপনার উপজেলা পর্যন্ত আমরা পৌঁছে দেব।
ওকে, অবশ্যই যার যেখানে কুরিয়ার সার্ভিস আছে কিন্তু ভিউয়ার্স
হ্যাঁ, যার যার উপজেলা পর্যন্ত আমরা পৌঁছে দেব।
পৌঁছে দিতে পারবো, তাই তো ভাই?
জি
ওকে, আর ওই যে ওই চুলাগুলো কিন্তু ভিউয়ার্স আপনারা দাম জানতে চাইলে অবশ্যই ভিডিও
হ্যাঁ, যাদের বড় বড় চুলার প্রয়োজন তারা আমার অফিসে আসবে, এসে দেখে এরপরে কন্ট্যাক্ট করে নিয়ে যাবে।
অবশ্যই অবশ্যই, এবং দাম জানতে চাইলে অবশ্যই ভিউয়ার্স ভিডিও স্ক্রিন আমার নাম্বার থেকে ওই নাম্বারে যোগাযোগ করে কিন্তু বিস্তারিত আপনি আরিফ ভাই থেকে জেনে নিতে পারবেন, তাই তো ভাই?
হ্যাঁ জি
ওকে, আর এই চুলাগুলো কিন্তু ভিউয়ার্স আপনারা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন, একদম কম খরচে কিন্তু আপনাদের বাসায় রান্নার জন্য কিন্তু বেস্ট বেস্ট কোয়ালিটি, তাই তো ভাই? ওকে,
জি, তাছাড়া যাদের চানাচুর ফ্যাক্টরি, মিষ্টির কারখানার জন্য চুলা লাগবে, তাদের চুলাগুলো অর্ডার করলে আমরা বানিয়ে দিই, কারণ মিষ্টির চুলা এবং চানাচুর ফ্যাক্টরির চুলাগুলো হিট অনেক বেশি লাগে, সেই চুলাও আমরা বানিয়ে দিয়ে থাকি।
বানিয়ে দিতে পারবেন অবশ্যই। ওকে, যার যেটা পছন্দ ভিউয়ার্স আপনাদের এটা লাগবে না আমাদের এটা লাগবে,
হ্যাঁ, আমার এখানে অফিসের ভিতর কিন্তু অল্প কালেকশন দেখা যাচ্ছে, আমার কারখানা কিন্তু অনেক বড়।
অবশ্যই অনেক বড়, তাই তো ভাই?
আপনার যত প্রয়োজন আমার চুলা দিতে পারবো, যত বড় চুলা প্রয়োজন আমি বানিয়ে দিতে পারবো।
বানিয়ে দিতে পারো, তাই তো ভাই?
জি জি
ওকে আরিফ ভাই, একটা ভিডিওতে বিস্তারিত এত তো দেখানো পসিবল ছিল না ভিউয়ার্সদের, আমরা শুধুমাত্র ভিউয়ার্সদের স্যাম্পল কিছু ধারণা দিলাম। যারা আসতে পারবেন তারা কিন্তু ভিউয়ার্স ভিডিও স্ক্রিনের যে নাম্বার থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে কিন্তু বিস্তারিত ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবে, তাই তো ভাই?
জি জি
এবং বাংলা 64 জেলায় যারা বাসাবাড়ির জন্য যারা নিতে চান তারা কিন্তু ভিউয়ার্স হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু নিতে পারবে, তাই তো ভাই?
জি জি
ওকে আরিফ ভাই, সর্বশেষ যারা এসে নেবে তারা কি করে আসবে?
হ্যাঁ, আমাদের লোকেশনটা একবার বলে দিচ্ছি, পশ্চিম Boxnagar, Sarulia, Demra, Dhaka, staff quarter, Sanarpar, Chittagong road, Mouchak, যে কোনো দিক থেকে রিক্সা যোগে আমার এই লোকেশনে আসতে পারবেন।
আসতে পারবে, তাই তো ভাই?
জি জি হ্যাঁ।
ওকে আরিফ ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।